আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এই যে এখন আমরা আমার বোনের বাড়ি থেকে বেড়াতে যাচ্ছি। ওইখানে নাকি অনেক আগের দিনের বাড়িঘর, রাজাদের বাড়িঘর আছে, সেখানে যাব। তো আপনারা দেখতে থাকেন, আমরা সেখানে যাচ্ছি, আপনাদেরও দেখাবো। এই যে আমার বোনের বাড়ির সামনে এটা ঈদগাহ মাঠ। ঈদের সময় ওদের এখানে নামাজ পড়ানো হয়, এখানে অনেক সুন্দর মেলা হয়। তো আমরা কখনো আসিনি, তো ইনশাল্লাহ পরের বার আসলে আপনাদের ঈদের সময় দেখাবো। তো চলেন আমরা যাই। আমরা অটোতে উঠে বললাম। তো ভাই, আমাদের গন্তব্যস্থল কোথায়?
আমরা যাবো মুরাপাড়া ডিগ্রি কলেজ, জমিদার বাড়ি।
জমিদার বাড়ি। এখন আমরা জমিদার বাড়ি যাব। আমরা এখন বের হয়ে গেলাম, যাচ্ছি আমরা। রাস্তা দেখেন কত সুন্দর, গাছপালা দিয়ে রাস্তা, একদম গ্রামের মতো। দেখেন সুন্দর গ্যান্ডারি ক্ষেত।
এটা বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম।
এটা জাপানিরা করছে, বিশাল বড়
বুকিং করে রাখছে আগে।
সূর্য,
সব বড় লোকের বাপ মা এটা।
এই যে মাছের ঘের।
খুললা যাইতেছে।
তাহসিন, এই যে তারা দুই ভাই বোন। ওই যে নদী, নৌকার রাস্তা,
নৌকায় ডর ডর করে।
ওই যে নৌকা স্টিমারের রাস্তা, নদী,
এটা মন্দির না?
এই তো ওখানে
ওই যে ব্রিজ, এটা শীতলক্ষ্যা নদীর তীরে ব্রিজটা।
গাজী গাজী।
দেখেন কত বড় ব্রিজ, এটা গাজী সেতু বলে না?
হ্যাঁ,
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে নদীটা। ওই যে ওই পাশে
ঈদের সময় মেলা বসে।
মেলা বসে না?
হ্যাঁ,
ঈদের সময় মানুষের ভালো,
অনেক মানুষ হয়, মেলা বসে।
এই যে এখন আমরা সেতুর উপরে উঠতেছি।
ছোট কইরা লাগছে যদিও, আগে অনেক বড় আছে।
একদম মনে হচ্ছে আমরা পদ্মা ব্রিজে উঠতেছি, পদ্মা সেতুর মতো ফিলিং নাকি বাবা? তো আমরা এর আগে কখনো এই পাশে আসিনি, এই প্রথম। দেখেন ব্রিজটা সম্পূর্ণ, আর নিচে ওই যে নদী, ওই যে ওই পাশে স্টিমার, এই যে এই পাশে স্টিমার গাড়ি দেখতেছেন যাচ্ছে, এই যে স্টিমার, সিমেন্টের কোম্পানি সব এখানে, ইট বালু, ওই যে স্টিমার নদীতে আসতেছে,
বাস নিয়ে
চলাচল করতেছে। এখন আমরা এখানে একটু নামবো।
যাও, আমরা বসে থাকি, নামো।
না,
হ্যাঁ, লাল হয়ে গেছে।
সাবধান, বেরিয়ে কিনে দেবো না, নামো না।
আমার বড় মেয়ে ঘুমিয়ে গেছে এখানে ওর বাবার কোলে। এই যে আমার ছোট মেয়ে একদম গরমে লাল হয়ে গেছে, দেখেন পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ, লাল হয়ে গেছে।
দেখি বাবা, আন্টির কোলে। এই তো
দূর একটা ভিউ লইলাম।
এই যে দেখেন কত সুন্দর নদী, বলতেই সুন্দর।
শীতলক্ষ্যা নদী বলো।
তো এটা শীতলক্ষ্যা নদী, ওই যে এটা শীতলক্ষ্যা নদী। আর এই ব্রিজটার নাম হচ্ছে কি ভাই? ব্রিজটার নাম গাজী সেতু।
গাজী সেতু।
তো আমরা এখন আমাদের সামনের গন্তব্যস্থলে যাব।
মরে গেছে।
তো দেখেন ওই যে দূরে থেকে দেখা যাচ্ছে, এটা কি স্কুল নাকি কলেজ?
কলেজ।
জমিদার বাড়ি ছিল আগে,
জমিদার বাড়ি ছিল, এখন ওটা কলেজ হয়েছে না। এখন আমরা ওটার সামনেই যাব,
এটা পুরোটাই জমিদার বাড়ি। ওই যে আমরা
অডিটোরিয়াম। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে।
ভাই আমি দিতেছি।
এই যে অডিটোরিয়াম দেখেন, পুরো এটা পুরোটাই ছিল নাকি জমিদার বাড়ি। ওই যে মন্দির, এই যে আম্মু, এই যে আমার মেয়েরা হাঁটতেছে। এখন আমরা সবাই যাব। আমার বড় মেয়ে তো ঘুমিয়ে গেছে।
না না না,
তো এই যে ওরা হাইটা হাইটা যাইতেছে।
আমার যাইতো না যে আমার অপমান করে।
তো পরিবেশটা অনেক সুন্দর, দেখেন ওই পাশে কত গাছগাছালি। তো অনেক মানুষ এসেছে এখন বিকালের সময়। রোদ, দেখেন আমার মেয়ে ওর বাবার হাত ধরে হাঁটতেছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, তো এখন ওরা দুই বোন একই রকম ড্রেস পরে আসছে, বাবার হাতে, দুই মেয়ে দুই পাশে। এখন আমরা ওই পাশের জমিদার বাড়িতে যাব। তো দেখেন বাচ্চারা এখানে মাছ ধরতেছে। আর ওই যে জমিদার বাড়ি, এটা এখন কলেজ, সরকারি মুরাপাড়া কলেজ। তো দেখেন ঐতিহ্যবাহী জমিদার বাড়িগুলো কত সুন্দর ছিল আমাদের দেশের।
তো এখানে পুকুর, পুকুরে মাছ ধরতেছে, ওই যে বাচ্চারা মাছ ধরতেছে। দেখি ওরা কোনো মাছ পাইছে কিনা। সাথে হাইটে আসতেছে, তো সে হাঁটতে চাইতেছে না। যে আমরা চলে আসছি এটার কাছাকাছি একদম, দেখেন কাছ থেকে বাড়িটা।
আমরা বলক টলক পরে তুই একটু সেকেন্ড এই যে আসো,
আর এই দেখেন আমার ভাগিনা হেঁটে হেঁটে আসতেছে, আর ওই যে আমার মেয়ে কোলে উঠে গেছে, সে এখন কোলে উঠে গেছে।
আস্তে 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 হাঁটো।
যাও আম্মু যাও, ওই দেখো ওরা মাছ ধরতেছে, চলো আমরা মাছ ধরে দেখি। এই পাশেও দেখেন কয়েকজন মিলে মাছ ধরতেছে, আর ওই পাশে সূর্যটা অনেকটা ডুবে যাবে হয়তো আরো কিছুক্ষণ পরে, এখন মাথার উপরেই আছে সূর্য। দেখেন ওই যে মাছ দেখা যাচ্ছে, ওই যে দেখেন তেলাপিয়া মাছ, কত বড় তেলাপিয়া মাছ, একদম পানির ভিতর থেকে দেখা যাচ্ছে।
সারা মাছ না গেলে তো আগে নেতা ফেতারা খাইতো, মানে এই যে জনগণে খাইতেছে, সবাই দিকে লই যায়।
দেখেন মাছ। আসো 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 আসো, এই তো এই তো এই তো, হাইটে আসো আসো আম্মু, আসো। তো দেখেন একদম এই পাশ থেকে দেখাচ্ছি আপনাদের। তো এই পাশ থেকে ওইটা হচ্ছে একাডেমি ভবন, ওই যে স্মৃতিসৌধ, শহীদ মিনার, এইটা হচ্ছে কলেজ, ওই যে ওই পাশেটা হচ্ছে ছাত্র সংসদ, ওই পাশে হচ্ছে ছাত্রদেরই আবাসন। সম্পূর্ণটা এই যে সম্পূর্ণ ভিউ হচ্ছে এটা। তো চারদিক জুড়েই স্কুল প্রাঙ্গণ সব। দেখেন এখানে ঢোকার রাস্তা, গেট। তো এখন আপাতত এটা বন্ধ।
কলেজ তো এমন হয়েছে, কিন্তু আগে কিন্তু এটা জমিদার বাড়ি ছিল। জানেন কোন কয়টা রুম ছিল, হ্যাঁ কয়তলা ছিল, আর কি করতো ওই পিছনে বইলা জমিদার বাড়ি কিরকম যে তালা আগে এটা খোলা থাকতো, এখন কিরকম তালা এই মাঝখানে গেলে খালি দেখবেন আরেকটা ই সিস্টেম, এদিক দিয়ে বাড়ি, সেদিক দিয়ে বাড়ি, সেদিক দিয়ে বাড়ি, চতুর্দিকে বাড়ি, মাঝখানে একটা আঙিনা আর কি, দেখতে কিরকম লাগে।
হ্যাঁ, দেখেন এখান থেকে যতটুকু দেখা যায় উঠানের মতো আর কি। এই যে ডিজাইন আছে কিছু কিছু, এটা এখন তালা মারা রাখছে না।
তো জমিদার জমিদারদের ভয় বাড়িটা করতে
এখানে এক সময়ের জমিদার বাড়ি, এখন কলেজ। ভাবতেও অবাক লাগে আর দেখতে এখন খুব আনন্দ লাগছে। আর দেখেন জমিদারদের আগে কতগুলো কক্ষ ছিল, ঘুরে দেখি 1 2 3 4 5 6 7 8টা এই পাশে, 8টা ওই পাশে।
সিঁড়ি হয়তো সিঁড়ি ফুটাই দেন, সপ্তাহ সিঁড়ি
ভিতরে কিছু দেখা যায় কিনা দেখি। না, ভিতরে আমরা কিছু দেখতে পাই, খালি চোখে দেখা যাচ্ছে ভিতরে সিঁড়ি আছে। তো এটা হচ্ছে বৈঠক ঘর। জমিদার এসি চালাইতো নাকি? উপরে ডিজাইনটা দেখেন। ওই পাশে শহীদ মিনারে যাব। এই দেখেন কত বড় একটা শহীদ মিনার। তো স্কুল কলেজ মানেই তো শহীদ মিনার থাকবেই। এই পাশে পিছনে আরো জমিদার বাড়ি আছে।
বাড়ির পিছনের এরিয়া।
ও দেখেন কত পুরাতন বাড়ির পিছনের আঙিনাটা। বাচ্চাদের পানি এখানে উঁচু করার ব্যবস্থা আছে, ওয়াশ করার। দেখেন পেয়ারা গাছটা ভেঙে পড়ে গেছে, বৃষ্টি হয়েছিল তখন মনে হয় ভেঙে গেছে। অনেক ফুল আসছে পেয়ারা গাছ। এখন জমিদার বাড়ির পিছন দিয়ে কত পুরাতন, কত আগের। ভাই এটা কত বছর আগের হইতে পারে?
অনেক আগের, অনেক।
এই যে সে পুরাতন। ভাই এটা কত বছর আগের?
এই ব্রিটিশ আমলে
ব্রিটিশ আমলের, তাও তো 150।
তখন নাকি জমিদাররা দেশ শাসন করতো তখন, অনেক আগে,
অনেক আগের। দেখাই আপনাদের, দেখেন কত পুরাতন, দেখছেন কত আগের বাড়িঘর।
মোগল আমলের এগুলো।
আমরা এর আগে কখনো দেখি নাই। তো কাদা কাদা হয়ে গেছে, এখানে বৃষ্টি হয়েছিল। তো আমরা এখন এখান থেকে বের হব।
আগের ইট কিরকম আছে
আগের ইট দেখেন কত পুরাতন ইট। সৌন্দর্য রাখার জন্য মোমবাতি জ্বালাইতো এই যে ইয়াতে। আম্মু এটা কি? এই তো সুড়ঙ্গ, পানি বের হওয়ার জন্য দিছে।
ময়লা পানি কি করছে এগুলো?
আসাম মাস। তো এটা বাগান, যে বাগানের ভিতরে সুন্দর ফুল। শহীদ মিনারকে সম্মান জানানোর জন্য আমরা জুতো খুলে উঠেছি সবাই। তো সবাই এখন এই যে শহীদ মিনারে বসে আছে। আমার মেয়েরা খেলতেছে। টুকি, এই যে শহীদ মিনার। এসো এসো এসো।
এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমার মেয়ে সবকিছু দেখে অবাক হয়ে গেছে।
এই যে সিনারি করতেছে।
না তুই না গাড়ি ঘুমায় আসিলি?
উঠে উঠে আম্মু, এই তো ফুল ধরছে আমার মেয়ে, দেখেন ফুল পাইছে।
না তুই না গাড়ি ঘুমায় আসিলি? হ্যাঁ,
খুব সুন্দর একটা পরিবেশ।
এই যে
এই যে আমার মেয়ে চলে যাচ্ছে তার বাবার কাছে। আসো আসো আসো।
আম্মা জান,
একদম গরমে লাল হয়ে গেছে, সে একদমই গরম সহ্য করতে পারে না। এই যে দাও, আসো, কি দিব, আসো। তো আমার মেয়েরা অনেক খুশি। হ্যাঁ, নাচতেছে দেখেন। বাগিনা কি সুন্দর আরামসে বসে আছে।
তার বাবা অবশ্য
এই কি খুশি হয়েছে বাচ্চাদের, সেজন্য মাঝে মধ্যে বাইরে নিয়ে আসা ভালো, বাচ্চারা খুব খুশি হয়। আসো, ওই যে দেখেন ওর বাইরে ডাকতেছে কিভাবে, আসতে বলতেছে ওর কাছে। চলো চলো, এখন আমরা বাইরে যাব। তো শহীদ মিনার থেকে আমরা নেমে যাচ্ছি। আসো আসো আসো। আজকে অনেক গরম, বৃষ্টি হয়েছে তারপরেও অনেক গরম। ছেলেরা ফুটবল খেলতেছে এখানে খেলার মাঠে, খুব সুন্দর খেলা। বিকেল হলে এই জায়গায় অনেক মানুষ আসে, আপনারা তো দেখতেই পাচ্ছেন জায়গা। তো কলেজের পিছনে
নাম গাছে এই শ্যাওলা গাছ হয়ে গেছে।
কত বড় বড় আম গাছ, আম গাছের ফাঁকা দিয়ে দেখেন কি সুন্দর রোদ আসতেছে। রাস্তাটা একটু দেখেন, এপাশে গাছগুলো কত গাছ।
ওই ঝালমুড়ি ঝালমুড়ি খাইলেন,
এখানে ঝালমুড়ি, ফুচকা, শরবত, এখানে বসার জায়গাও আছে সুন্দর। তো ওই পাশে মেন রাস্তা। কি খাবা আম্মু? ফুচকা। তো এখানে আমরা এখন একটু বসে রেস্ট করব।
এই যে ভালো পানি এদিকে যাই কেমন মুড়ি খানো না, একটু জিরান পরে মুড়ি খান।
দেখেন একটা গরু এখানে। তো ওই যে মেন রাস্তায় গাড়ি ঘোড়া চলতেছে, মুড়ি বানাচ্ছে। আর আমরা এই পাশে শরবত খেতে যাব। আচ্ছা আম্মু, যাও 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 যাও। তো খুবই গরম লাগতেছে, শরবতটা না খেলে হয়তো এখন ভালো লাগবে না বেশি একটা। এই যে আস্তে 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 আস্তে, এই যে শরবত আমার মেয়ে খাচ্ছে। খাও আম্মু খাও, গরম লাগছে আমার মেয়ের খুব।
তো আমরা সবাই এখন শরবত খেয়ে নেবো। আমার মেয়ে পড়ে গেছে, ওর হাতে ময়লা পড়েছে।
দে দে মা খাই বাবা।
দাঁড়াই, আমার মেয়ে মাম খাবে। একদম গরমে আমার মেয়ে সিদ্ধ হয়ে গেছে।
ওই যে আমার ফুলের গাছ।
ওই দেখেন আবার বাগিনার গাছ উঠাইছে। তো গাছ অনেক ছোট।
তুমি নাও, তোমার ফুলের আগে দাও মুখে, ধরে খাও। তোমরা মুখে খাইতেছি, তোমার মেয়ের গলা মলা তোমার রোগ হয়ে গেছে।
খাও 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 খাও,
ভাই আর গ্লাস নাই
চলে যাব। আচ্ছা মামুর হাত ধরো, যাও।
বাবা।
হ্যাঁ, জুমু আন্টিদের বাসায় যাবো, তারপর আমরা বাসায় চলে যাব। তাড়াতাড়ি চলো। ঠিক আছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে আমাদের সেই রূপনগর জমিদার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি এখন আমরা
সবাই মিললে একটা ছবি তুলতে।
সবাই মিলে চলে যাচ্ছি। ডুবে যাচ্ছে। ওই যে দেখেন আকাশগুলো একদম পাহাড়ের মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওই পাশে আরেকটা এলাকা বা পাহাড় আছে, কিন্তু ওইটা আকাশ। কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, গাছের পিছনে মনে হচ্ছে ওগুলো পাহাড়। তো প্রাকৃতিক সৌন্দর্যের কোনো সীমা নেই, যতই প্রকৃতির সাথে মিশবেন ততই প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে অপরূপ সৌন্দর্য, আল্লাহ তাআলার খুব সুন্দর একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমাদের সাথে এই গাছপালাগুলোকে দিয়ে আমাদের আরও বেশি মনোমুগ্ধকর করে দিয়েছে। তো সেই আল্লাহর অশেষ মেহেরবানি, শুক্রিয়া। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। কত বড় শিং গরুর দেখেন,
কত চোখা।
একদম চোখা চোখা, দেখেই ভয় লাগতেছে। তাড়াতাড়ি আমরা বাড়ি চলে যাই, আমাদের আর এখানে দাঁড়ায় থাকার দরকার নাই। এই যে মেন রাস্তায় চলে আসছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। করেছি, আমরা চলে যাব আবার বাড়িতে। তো এখন আপনাদের সাথে দেখা হবে বাড়ি গিয়ে। এখন আমরা চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখা হবে। তো আমরা এখন বাসায় চলে আসছি। তো আপনাদের সাথে নিয়ে অনেক কিছু ঘুরলাম, অনেক কিছু দেখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।